দেখি লাস্ট চান্স। দেখি সব আপু। Yes, target.
Hello everyone, নতুন একটা গেমসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এন্ড আমরা আজকে যে গেমসটা খেলতে যাচ্ছি সেটা হচ্ছে, এই যে আমার হাতে একটা বল দেখতে পাচ্ছেন, আর ওখানে আছে তিনটা বোতল, বোতল না, যাই হোক, ড্রিঙ্কস আছে। তো এখান থেকে তোমরা সবাই, এখানে একটা নিয়ম হলো সবাই এখান থেকে বলটা মারবা, তিনটা বোতলে ফেলতে হবে, বাট তোমরা তিনবার সুযোগ পাবা, মানে এই বলটা তিনবার মারার সুযোগ পাবা। তো তিনবার মারলে তোমাকে ওই তিনটা যদি পড়ে তাহলে তোমরা পুরস্কার পাবা।
তিনোটা করতে হবে।
তিনোটা করতে হবে, তিনবার সুযোগ পাচ্ছ।
তাহলে সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, রেডি? রেডি?
এখন আমাদের শারমিন আপু মারবে, দেখি সে কি পারবে কিনা। সে বরিশাল থেকে আসছে খেলার জন্য। দেখি।
কি খারাপ।
ও, মিস হয়ে গেল। শারমিন আপুর আর দুইবার চান্স আছে, দেখি আপু পারবেন কিনা, ট্রাই করুন। ঠিক আছে, দেখি। ও, হইলো না, আরেকবার চান্স আছে, লাস্ট, এবার লাস্ট। একবার তিনবার ফালাইলে হবে। ঠিক আছে, সাবাস। দেখি শারমিন আপু কি পারবে। পারলো না শারমিন আপু, শারমিন আপু পারবে না। এখন আমাদের মিলি আপু খেলবে। দেখি মিলি আপু, মিলি আপু কি পারবে?
হ্যাঁ, পারবে।
দেখি, দেখি পারে কিনা। রে, দেখি এবার লাস্ট। মিলি আপু, পারতেই হবে আপনাকে। দেখি। ইয়েস।
ইয়েস।
পারলো না রে আমাদের মিলি আপু। এবার সাদিয়া আপু, সাদিয়া আপু সে মিরপুর থেকে চলে আসছে। দেখি সাদিয়া আপু, সাদিয়া আপু কি পারবে? রেডি, 1, 2, 3। ও, হইলো না। দেখি আবার, আবার আর দুইবার চান্স আছে। আরেকবার চান্স আছে। যদি আর দুইটার মধ্যে এক চান্সে দুইবার ফালাইতে পারলে সে উইন হবে। ও, পারলো না। আমাদের মেঘা আপু পারবে নি? ও, দেখি আর দুইবার চান্স আছে। মেঘা আপু কি পারবে? ও।
আমাদের মেঘা আপু কোনোটাই পারলো না। পারিজাত আপু, ও পারিজাত আপু পারলো না। কেমন সামনে দিয়ে আসি। দেখি এবার পারিজাত আপু কি পারবে? দেখি সেকেন্ড চান্স। রে হইলো না একটুর জন্য। দেখি লাস্ট চান্স। হইলো না, আরেকটা বললেই আপু জিততে পারতো অবশ্যই।
মানে 3 নাম্বার বলে দুইটা ফেলছে। সো যাই হোক, এটা আমরা পরে কাউন্ট করব। এবার
এখন আমাদের খেলবে আমাদের নারায়ণগঞ্জের এক বিখ্যাত আপু। দেখি আপু, মাহি আপু, দেখি। ও মাহি আপু প্রথম চান্স মিস, দেখি সেকেন্ড চান্স। আরে মাহি আপু একবারও পারলো না। এবার আমাদের মিম আপু, সে মিরপুর থেকে চলে আসছে, আগের বার উইন হয়েছে অন্য একটা খেলায়। দেখি পারবে কিনা। ও
সাবাস।
দুইবার পারলো না। এবার লাস্ট চান্স, দেখি আমাদের মিম আপু পারবে কিনা। হলো না। এবার আমাদের শোভা আপু, আমাদের শোভা আপু কি পারবে? পারবে? দেখি শোভা আপু। Yes, target. Yes, শোভা আপু বাইরে একটা মার, দেখছো তোমরা কেউ পারো না।
ঠিক এভাবেই লক্ষ্য রাখতে হবে, একদিকে 12 দিকে নয়। একদিকে লক্ষ্য রাখলে আপনি আমার মতো এক ঝুলে, মানে এক ঢিলেই 3 পাখি মারতে পারবেন। তো এটাই। যাই হোক, এতক্ষণে আমাদের মেয়েদেরকে অনেক পচানি দিছে যে আমরা পারি নাই, এখন ছেলেদের পালা। তো ওদের পালা দেখবো ওরা কি করে। প্রথম বলে মিস, লাস্ট চান্স, শেষ।
ঠিক আছে, দুইটা তো হলো না।
লাস্ট, এবার আমাদের ছোট ভাই রাব্বি, রাব্বি দেখি কি করে।
ওই ফালাইতে পারে।
ওরে ভাই, ছেলেরা কিন্তু এখন পর্যন্ত কেউ পারে নাই এক বলে 3টা ফেলতে, যেটা আমি পেরেছি। এর জন্য মেয়েরা কি খুশি?
রাব্বি
Last chance Rabbi.
বেটা আমি তো যাও দুইটা হালাইছি, তুই অন্তত হালা একটা হালাই ইজ্জত রাখ। মারছে হারাম দাদা।
Yo, disqualify.
ওই ভাই ওরে ডাবল মারছে না, আমারে করে করে মারছে।
Rabbi, Rabbi তোমার অনুভূতি কি, কেন পারলা না?
আরো দূর দিলে আমার ভালো ছিল, সামনে হয়ে গেছে।
মান ভালো না, প্লিজ ভালো না।
এই যে দেখছেন, না পারলে আর কি যা হয় আর কি। এই যে ওরা কেউ পারে নাই।